নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। আর আমিও চাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমি রাজস্থান জয়পুরে থাকি। তো এই গত পাঁচ দিন সাত দিন ধরে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। আর এত বৃষ্টি হচ্ছে কি বলবো আপনাদেরকে, যে না তো ঘর থেকে বার হওয়া যাচ্ছে না, মানে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। আর এত বৃষ্টি আমি মতলব এই প্রথমবার দেখছি। আমি এসেছি জয়পুরে বহুত দিন আগে, তো আগে এত বৃষ্টি হতো না, জলের জন্য মানুষ খুবই পরেশান থাকতো। পরেশান মতলব জল পেতো না ঠিক মতন। কিন্তু এখন আমি মানি যে পশ্চিমবাংলার থেকে বেশি বৃষ্টি এখানে হয়। তো পশ্চিমবাংলায় বৃষ্টি হওয়ার কারণ আছে, গাছপালা প্রচুর আছে। তাই এখানেও মোটামুটি এখন গাছপালাও সবাই বাঁচায় আর বাঁচিয়ে রাখে, তো যার জন্য বৃষ্টিটা বেশি হয়। আর দু নম্বর কথা হচ্ছে, এখানে যদি বৃষ্টিও না হয় না, তো মানুষ বাঁচবে না, গাছপালাগুলোও না বাঁচালে মানুষও বাঁচবে না। তো এত বৃষ্টি হচ্ছে, আর তার দিক থেকে চাষিদের ক্ষতি খুব প্রচণ্ড হারে হয়ে গেছে। এবার মানে জমিতে কিছু লাগালেই না, এত হারে বৃষ্টি হয়েছে তো ওরা ঠিক মতন ফসল পায়নি, আর সবজির দাম এখানে প্রচুর হারে বেড়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আমি একটা নতুন অ্যাপসের নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আপনারা দেখুন এটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারা লাইক, সাবস্ক্রাইব আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর শেয়ার জরুর করবেন, আর সামনে বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দেবেন। তো চলুন বন্ধুরা, এপিসোডটা আপনারা দেখুন। আমি রান্না করছি আর রুই মাছের ঝোল বানাবো। তো আপনারা দেখতে থাকুন কি করে কি করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছ এনেছিলাম, ধুয়ে নুন হলুদ পুরো লাগিয়ে একদম রেডি করে নিয়েছি। তো এখন মাছটা ভেজে নেবো, তেল গরম হয়ে গেছে। সামনে নিয়ে তো সব দাঁড়িয়ে থাকলে হবে নাকি? ওই জন্য বল। বন্ধুরা, আজকে আমি রান্না করছি। এই দেখেন দিদিভাই বলে দীপু আছে। দীপু টাটা, বাবা আব্বা কোথায়? আব্বা সবাইকে আব্বা কোথায়? তো আজও মুড একটু খারাপ আছে, হ্যাঁ শরীরটা একটু ঠিক নেই, তো ওর মুড অতটা ভালো নেই।
হ্যাঁ, মন ভালো না।
দীপম
ও দাদা, ও দাদা, টাটা দাদা।
আব্বা করো, আব্বা আব্বা সবাইকে একবার আব্বা করে দাও, কবে না সবাইকে আব্বা করে দাও।
একবার আব্বা কর দাও বাবু, আব্বা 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 করো, আব্বা আব্বা কর দাও, আব্বা
টাটা।
বে তাতা কর দাও, তাতা কর দাও।
মুখে আওয়াজ হবে না, মুখে আওয়াজ হবে না, হাতে শেখায়।
হুম, তাতা হয়ে গেল। তো বন্ধুরা মাছগুলো হালকা মতলব ভালোই ভাজা হয়ে গেছে। তো এবার আমি এগুলো নামিয়ে নেবো একটু, তারপরে আরও কিছু মাছ দেখতে পাচ্ছেন আছে, এগুলোও ভেজে নেবো। আমি এখানে আলু নিয়েছি, সিমলা মির্চি নিয়েছি, এমনি লঙ্কা আছে, পেঁয়াজ আছে আর টমেটো আছে। তো আমি এখন আর তার সঙ্গে বেগুন আছে, তো বেগুন আর আলুটা আমি এখন ভেজে নেব। হয়ে গেছে, তো আমি এখন তুলে নেবো। শুকনো লঙ্কা আছে, তো আমি এখন দিয়ে দেবো। এটা তেজপাতাটা একটুখানি এ করে নেবো, লাল লাল হয়ে যাবে। শুকনো লঙ্কা দিল দিয়ে দিলাম। আর পাঁচ ফোড়নটা সব দেবো না, একটু দেবো অল্প, বাস। একটু ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দিলাম। আর তিন চারটে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এখন আমি এবার মশলাটা দিয়ে দেবো। এই মশলায় কাঁচা লঙ্কা, আদা, রসুন আর হলুদ দেওয়া আছে, তো আমি এটা এর মধ্যে দিয়ে দিলাম। পেস্ট করা আছে, তো পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর আমি কিছুক্ষণ এটাকে কষে নেবো, মশলাটাকে একটু ভেজে নেবো ভালো করে। আমরা গুঁড়ো লঙ্কা ইউজ করি না বন্ধুরা, কাঁচা লঙ্কা আর খুব কমের ভাগ আমরা শুকনো লঙ্কা ইউজ করি।
মশলার জলটা দিয়ে দিলাম। আমি এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি টমেটো আর শিমলা মির্চিটা দিয়ে দেবো এর মধ্যে। মানে শিমলা মির্চি মতলব হচ্ছে ক্যাপসিকাম, তো আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম আর এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো। এটাকে কিছুক্ষণ আমি আরও ভেজে নেবো আর একটু মশলার সঙ্গে। ভেজে নেওয়ার পর তারপর আমি এর মধ্যে ঝোল দেবো। মশলাটা পুরো একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে একটু ঝোল দেবো। ঝোল দিয়ে ওটাকে ফোটা মানে ইয়ে করবো, তারপর মাছ দেবো আর আলু বেগুনগুলোও দিয়ে দেবো একসঙ্গে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি দিচ্ছি ঝোল, মোটামুটি এতটা ঠিক আছে। তো এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার আমি এটা ফুটবে, তারপর আমি হালকা ফুটে যাবে, তারপর আমি এটা মাছগুলো আর বেগুনগুলো দিয়ে দেবো। এগুলো তো ভাজা আছে।
হুম।
এবার আমি বেগুন আলু আর ভেজে নিয়েছিলাম আগে, তো এগুলো এখন ঝোলের মধ্যে দিয়ে দেবো।
ঝোল ফুটে গিয়েছে।
জলটা ফুটে গেছে দেখতেই পাচ্ছেন, তো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আজকে আমাদের বড় রাঁধুনি, আমি আজকে ফ্রি।
হ্যাঁ, এগুলো দিয়ে দিলাম। এবার আমি এক এক করে এই যে মাছগুলো ভেজে নিয়েছি, এই মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো একটা একটা করে। লাস্টে মাছাটা মাথাটা দিয়ে দিলাম মাছের। এবার হালকা আমি এটাকে এ করে দিয়ে এবার আমি এই ডিশটা ঢেকে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার দীপুবাবু খেলা করছে। এই যে মাম ম্যাম ম্যাম ম্যাও ম্যাও, হ্যাঁ আব্বা করে দাও বাবু।
ম্যাও ম্যাও, আব্বা হবে না, আব্বা হবে না, ম্যাও ম্যাও করতে হবে। আর বন্ধুরা দেখুন, আমাদের বাড়ির সামনে কত জঙ্গল হয়ে গেছে। আজকে রাজস্থানে মানে চার পাঁচ দিন ধরে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা আমি অনেকক্ষণ হয়ে গেল, মোটামুটি আধা ঘন্টা মতন। তা আমাদের মাছের ঝোল রেডি হয়ে গেছে। তো এখন আমি খুলে দেখবো যে পারফেক্ট বেরিয়েছে কিনা। কাছে নিয়ে আসো একটু। হ্যাঁ বন্ধুরা, তো এটা মোটামুটি রেডি হয়ে গেছে, মোটামুটি মানে একদম ফাইনালি রেডি হয়ে গেছে। একদম দেশি ঘরোয়া রান্না। এতে কালার দেখানোর জন্য যে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা ওটা কিচ্ছু দেওয়া না, একদম প্লেন খাবার। তো আমরা ওইসবগুলো পছন্দ করি না, প্লেন খাবারটাই বেশি খাই, শরীরের পক্ষেও ভালো। আর প্লেন তেল ঝাল মশলা অল্প খাওয়াটাও ভালো, কারণ প্রত্যেকটা জিনিসের মধ্যে এখন কেমিক্যাল ইউজ হচ্ছে। তো আমরা কেমিক্যাল থেকে কেমিক্যাল থেকে বাঁচতে চাই, তো সেই হিসাবে আমরা গোটা জিনিস কিনে আনি আর ওটাকে পিষে পেস্ট করে তারপরে সবজির মধ্যে ইউজ করি, মানে তরকারির মধ্যে ইউজ করি। তো চলুন বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া, সবজি রেডি হয়ে গেছে, তো আমরা খাওয়া দাওয়ার জন্য রেডি হচ্ছি। তো দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। খাওয়া দাওয়া করবো। তো দীপমবাবু এ দেখেন ছোটো বড় থালা নিয়ে বসে পড়েছে। হ্যাঁ, এদিকে সঞ্জুবাবু বসে আছে। হ্যাঁ, এদিকে এসো দীপুবাবু, এদিকে আছে, এখানে বসে বসে খাও, এখানে বসে, ফেলে না, ফেলতে নেই, ফেলো না গো, ফেলতে নেই। মাম খেয়ে নাও, মাম খেয়ে নাও। হ্যাঁ ফেলো না, ফেলতে নেই কো। হ্যাঁ মাম খেয়ে নাও, খেয়ে নাও। হুম, হ্যাঁ দীপম খাচ্ছে, হ্যাঁ খেয়ে নাও, মাম খাও। হ্যাঁ ফেলতে নেই, হ্যাঁ খেয়ে নাও। তো খাবার এখন রেডি করছে। তো বন্ধুরা শাক দিয়ে খাওয়া চালু হয়ে গেছে। তো আজকে শাক বলতে সাংনে শাক হয়েছিল, তো আপনাদেরকে বলতে ভুলে গেছিলাম, তার জন্য সরি। তো সাংনের শাক আর রুই মাছের ঝোল করা হয়েছে, সঞ্জুবাবুকে দিচ্ছে ঠাকুমা। আমিও খাবো, আমিও খাবার আমারও দিয়ে দিয়েছে থালায়, আমিও খাবো। আর দীপুবাবু বসে আছে কোলে, দেখতে পাচ্ছেন। আ খাবে তুমি, খাবে খাবে মাম মাম ঠাকুমাকে দাও।
খান না এখন শাক।
আচ্ছা আচ্ছা বেশ, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, প্রথমে শাক দিয়ে খেয়ে দেখি সাংনা শাকটা কেমন হয়েছে।
এই তো দিচ্ছি, দে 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 দে।
তো লাগছে দারুণ মনে হয়, দেখি খেয়ে একটু না দেখলে বোঝা যাবে না সাংনা শাকটা কেমন হয়েছে। ভালো হয়েছে সাংনা শাকটা। তো সাংনা শাক আমি করিনি, সাংনা শাকটা আমার দিদিভাই করেছে। সাংনা শাকও ভালো লাগছে খেতে।
জলটা বোতলটা কোথায় গেল?
দারুণ হয়েছে সঙ্গে শাকটা।
ওই ঘরে ফেলেছি নিয়ে দেখাই তো বাবু।
বন্ধুরা, মাছটা দিয়ে খেয়ে দেখি কেমন লাগছে। হ্যাঁ বন্ধুরা, রান্নাটা দারুণ হয়েছে। আপনারা কোনো সময় খাই বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো আগের ভিডিওর জন্য টাটা, নেক্সট ভিডিও দেখা হবে আবার। আপনারা।